আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের বিষয়বস্তু হচ্ছে জাতির লজ্জা ও ভিক্ষুক সমাজ। সম্মানিত দর্শক, মাঠে ঘাটে, পথে প্রান্তরে, অফিসে, আদালতে, বিদ্যালয়ে, ধর্মীয় প্রতিষ্ঠানে কিছু বাংলাভাষী ভাইদের বোনদের দেখি সাহায্য প্রার্থনা করে, বিভিন্ন অঙ্গভঙ্গি, অপ্রিয় কথাবার্তা, অসহায়ত্ব, আবার জোর দেখিয়ে অপমান করে সুবিধা আদায় করে, অনুরোধ, অনুযোগ, চাপ এর মাধ্যমে। প্রত্যেক সমাজে অভাবী মানুষ আছে, এক কথায় পৃথিবীর সব মানুষ অভাবী। আল কোরআনের সূরা ইখলাসের শেষ আয়াত অনুযায়ী বাস্তবে এ সমাজের জন্য বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ফান্ড আছে, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন এর দপ্তরে। সম্মানিত দর্শক, আপনাদেরকে এনশিওর করতে হবে অভাবী মানুষ কারা। প্রত্যেকটি নাগরিকের নৈতিক দায়িত্ব এ বিষয়টি। আত্মীয়তার বিবেচনায় everybody we are relative in this country, everybody we are relative in this society. মানবাধিকার দিক থেকেও এই জাতীয়তাবাদ না হলে অন্য জাতীয়তাবাদের মানুষকেও আমরা সাহায্য করতে পারি বা সাহায্য পেতে পারি, এটাই আদর্শ। এদেশের মানুষ দৃষ্টিগত জিনিস বিভিন্ন, এদেশের মানুষ দৃষ্টিগত জিনিস বিভিন্ন ট্রেনে, বাসে, ধর্মীয় প্রতিষ্ঠানে দূর সমাজ থেকে কিছু মানুষ এসে ভিক্ষাবৃত্তি করে, যার কোনো সত্যতা নাই। বিভিন্ন অঙ্গভঙ্গি অচল সাজিয়ে মাসে লাখ লাখ টাকা অর্জন করে, প্রফেশনালি কাজগুলি করে। জাতির একজন হয়ে লজ্জা অনুভব হয়। ইতিমধ্যে হাজারো সুস্থ মানুষ অসুস্থ সেজে বিভিন্ন অপতথ্যের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ভিক্ষাবৃত্তির কাজ করছে। বিষয়গুলি উঠে এসেছে অবলীলায়।
এই বিষয়গুলি দেখার জন্য সরকারের একটি বিশেষ সেল দুর্দান্ত অ্যাক্টিভিটিস দেখাতে হবে এবং এসব অপতৎপরতাকারীদের বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। প্রত্যেকটি পঞ্চায়েত থেকে সংসদ পর্যন্ত কমিটি করতে হবে, এমনকি সচেতন মানুষকে, দূরের মানুষকে ভিক্ষা না দেওয়ার জন্য উৎসাহিত করতে হবে। আপাতত দিলেও সুবিবেচনায় দিবেন, নতুবা দিন দিন ভিক্ষাবৃত্তি বাড়তে থাকবে আর জাতি হিসাবে বিশ্বের বাজারে আমরা লজ্জিত হতে থাকব। শুভেচ্ছা নিরন্তর।